আগামীতে যদি ইসলাম ক্ষমতা আসে এই পাকখলের ক্ষমতা আর এই পাকখলের বাহাদুর চলবে না नारे तकबीर अल्लाहू अकबरের স্লোগানে বাংলাদেশ আবারো দনিতাকবে नारे तकबीर अल्लाहू বাংলাদেশ আমরা বিগত দিন সব দল দেখেছি কিছু কিছু দল ভাই বাংলাদেশে বুইष्कार হওয়ার পরে মানুষ কিছুটা স্বস্তি পেয়েছে আর কেউ বা ক্ষমতায় আসার আগে তাদের ফতন চায় কথা বল না কেন আমরা সব দল দেখেছি ভাইরা আমার আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতুল মুলকের দুই নাম্বার আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মুলকের দুই নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে জানিয়ে দেন নাল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা

আবার আল্লাহ বলেন এই মানুষকে সর্বশ্রেষ্ঠ রূপে সৃষ্টি করেছি এর থেকে বোঝা যায় আল্লাহ তারা সেরা সৃষ্টিকে হত্যা করা সর্বদায় হারা তারা মিটফিল দেন পাথর দিয়ে ইট দিয়ে যারা হত্যা করলো তারা কি জান্নাতিরা জাহান নামে কথা বলে না কেন তারা যদি খারাপ হয় হত্যা করেছে জান্নাতের ভিতরে প্রবেশ করবে বাংলাদেশে বর্তমানে এমন একটা অবস্থান হয়ে গিয়েছে চান্দার উপর চান্দা খুনের উপরে খুন শুরু হয়ে গিয়েছে মনে হয় ভাই দেশে সরকারি নাই কথা বল না কেন মনে হয় কি নাই দেশে সরকারি নাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সাত মানুষরা আরশের নিচে জায়গা পাবে আজকে আমরা দেখতেছি তারা বলতেছে ক্ষমতায় আসলে আমরা কোরআন দিয়ে রাষ্ট্র চালাব কথাটা শেখ হাসিনাও বলে গিয়েছিল কথা건 না কেন কথাটা শেখ হাসিনাও বলে গিয়েছিল কোরআন সুন্নাহ তোমাদের উপর থেকে নিয়ে পায়ের পাতা পর্যন্ত একটাও নেই অর্থাৎ তোমরা ক্ষমতায় আসলে কোরআন দিয়ে কখনো দেশ চালাবে না হিন্দুতে মুসাই ভারতে শেখ হাসিনার উপরে তোমরা সেই ভারতের আইন দিয়ে আবারও দেশ চালানোর চিন্তা ভাবনা করতেছ কথা কন না কেন ভারতের আইন আর বাংলাদেশ চলবে সাত শ্রেণীর মানুষদের কাছে জান্নাত দেবেন তার ভিতরে এক নম্বর আল ইমামুল আদিন ন্যায় বাচ্চা কি কথা বলেন না কেন সাত শ্রেণীর মানুষদের কাল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে কালকিয়ামতের দিনে হাশরের ময়দানে সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের নিচে জায়গা দিবেন তার ভিতরে এক নম্বরে আল ইমামুল আদিল ন্যায় পরায়ণ বাদশা যে ন্যায় পরায়ণ বাদশা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহ ভিতরে পাওয়া যায় হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে শাসন করেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলাহ একই ভাবে শাসন করতেন হজরত অমর রাজি আল্লাহ মতারণে শাসন করতেন নিজের ছেলে যদি কোনো ভুল কাজ করত নিজের ছেলেকেও তিনি কখনো ক্ষমা করতেন না আর আজকে নিতার চেলা চামছে চামছাও চামছাও আজকে কোনো যদি হত্যা করে খুন করে দোষ করে তারা মাফ পায় কথা বলেন না কেন এটা বাংলাদেশের আজকে মানে এমন একটা প্রেক্ষাপট হয়ে গিয়েছে চামছাও চামছা হত্যা করলে কি মাফ সম্মানিত ভাইরা আমার সাত শ্রেণী মানুষদেরকে আল্লাহ বাগরবেন আর শের নিচে জায়গা দিবেন তার ভিতরে এক নাম্বার নেই পড়ায়ন বাচ্চা দুই নাম্বার আল্লাহর পাঁচ রব্বর আরবেন করেন ওই যুবক যার জীবন গড়ে উঠেছে তার রবের এই বাদতের মধ্য ওই যুবক যার জীবনটা গড়ে উঠেছে রবের ইবাদতের মাধ্যমে যার নিজের জীবনটা সন্ধ্যা মোতাবেক চালিয়েছে আজকে আমাদের নিজের ঘরে সন্তান আছে ছেলে আছে মেয়ে আছে বিবি আছে কিন্তু আমরা আজকে পর্দা করায় না কথা বলেন না কেন আজকে বিবির পর্দা নাই আজকে আপনি বয়স্ক হয়ে গিয়েছেন মুরব্বী হয়ে গিয়েছেন আপনি আজকে মসজিদে আসেন নামাজ পড়তে আসেন নামাজ পড়েন চলে যান কিন্তু আপনার ঘরে আপনার বাড়িতে যুবক একটা ছেলে আছে তাকে কিন্তু আপনি নামাজের তাগিদ দেন না নামাজের তাগিদের কথা বলা হয়েছে সন্তানের যখন প্রাপ্ত বয়স হয়ে যাবে প্রয়োজনে সন্তানকে আপনি প্রয়োজনে সন্তানকে শাসন করার কথা বলা হয়েছে শাসন করে অন্তত হলেও আপনার সন্তানকে মসজিদে নিয়ে যাওয়া দরকার কথা বলেন না কেন চাষা আজকে চাষা চাষিদেরকে বোরকা পড়ায় বাড়িতে বিশ বছরের তর তাজা যুবতি আমার বোন আছে তাদেরকে বোরকার জন্য একবারও কিন্তু বলে না কথা বলেন না কেন কথা কিন্তু গায়ে লাগবে ওই যুবক যাদের নিজের জীবনটা এমন ভাবে গড়ে উঠছে যুবক বয়সে ইবাদত আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নেবেন আল্লাহর কাছে যুবক বয়সে ইবাদতের বড় দাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যুবক বয়সে ইবাদতের বড় দাম আজকে আমরা মুরব্বি হয়ে গিয়েছি হজরের সময় দেখা যায় এই মসজিদে মুয়াজ্জিন আযান দেয় মুয়াজ্জিন যখন আযান দেয় দেখবেন আপনি এক এক হেঁটে নামাজ পড়তে আসেন কিন্তু আপনার ছেলে রাত্রে বারোটা পর্যন্ত একটা পর্যন্ত মোবাইলে ইন্টারনেট ঘেটে ঘেটে ঘুমায় যায় আপনি সময় যদি আপনি দিন আপনার ছেলেকে শাসন করে। আপনার ছেলেকে যদি আপনি মসজিদে নিয়ে যেতে পারেন আপনার সন্তান এই সমস্ত ইন্টারনেট পণ্য গ্রাফির আসক্ত থেকে তারা মুক্ত পেতে পারে সম্মানিত ভাইয়েরা আমার আল্লাহবাদর পুরাণ কোরার কারিমার ভিতরে কতটা সুন্দর করে জানিয়ে দিয়েছেন ফরত্তা না আর নল্লাদাইনিয়া ওল্লাজ্নি বল ইউসি না জাল বা তাহাতা আদামিনা গিয়কু নামিনাল ওই যে বাড়িতে আপনি যুবককে আপনার সন্তানকে ইবাদতের জন্য মসজিদে যাওয়ার জন্য আপনি বললেন না কাল কি দিন হাসরের ময়দানে আল্লাহকে ডেকে ডেকে বলবে ওই বাবারে ডাকো ওই মারে ডাকো তাদের পায়ে তাদেরকে পায়ের তলায় রেখে আমরা জাহান নামে যেতে চা সম্মানিত ভাইয়েরা আমার তাহলে তিন নাম্বার এমন নামাজি ব্যক্তি যার মসজিদ গুলোর সাথে লটকানো থাকে এবং মসজিদ থেকে বের হয়ে আসার সঙ্গে সঙ্গে আবার কখন মসজিদের ভেতরে প্রবেশ করবে এমন ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন আরশের নিচে জায়গা দিয়ে দিবেন চার নম্বরে এমন দুই ব্যক্তি যারা পরস্পরকে ভালোবাসে শুধুমাত্র আল্লাহর রাস্তে তারা একত্রিত হয় আল্লাহর জন্য আবার পৃথক হয়ে যায় আল্লাহর জন্য পাঁচ নম্বরে যে ব্যক্তি যাকে উচ্চ বংশীয় কোনো রূপসী কোন সুন্দরী রমণী তার সাথে মিলিত হওয়ার জন্য আহ্বান করে কিন্তু সে এটা বলে প্রত্যাখ্যান করে আমি আল্লাহকে ভয় করি তার সঙ্গে মিলিত হয় না আল্লাহ পর আলামিন বলছেন ওই ব্যক্তি কেয়ামতের এদিন আরও সেরে নিচে জায়গা পাবে জানে না এমন ব্যক্তি আরসের নিচে জায়গা পাবেন সাত নাম্বারে যে ব্যক্তি একান্ত নির্জনে আল্লাহর শরণে চোখে রুষ্ণ প্রবাহিত হয় ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন জান্নাত দিয়ে দিবে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই সাত শ্রেণীর যে সাত মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরো সেই জায়গা দেবেন এই সাত শ্রেণীর ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে থাকার তৌফিক দেন আমিন